আজকে তোমাদেরকে একটা আমের আচারের রেসিপি শেয়ার করব, আর আমি সারাদিন কি কি করি সেটাও শেয়ার করব। তো সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সেদিন সকালবেলা আম্মু আমগুলো জাল করে দিয়েছিল। তো আম্মু বলছিল এগুলো আমাকে ব্লেন্ড করে দেওয়ার জন্য। তো আমি ব্লেন্ডার নিয়ে নিয়েছি আমগুলো ব্লেন্ড করার জন্য। দেখতেই পারছো আমি একদম আমের দোকানে বসে আছি। কতগুলো আম আমাদের, পুরো একদম সব ক্যারেট ভর্তি। তো আমি এত এত আমের মাঝে বসে বসে আমগুলো ব্লেন্ড করতেছি। তারপরে এই তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্না করতেছি কুমড়ো আর ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করতেছিলাম। রান্না শেষ করে আমরা চলে এসেছি ডাব পাড়ার জন্য। আমাদের অনেকগুলো ডাব হয়েছিল, তো সেগুলো আজকে পারবো। এই যে দেখো, আমরা অনেকগুলো ডাব পেরেছি, তার সাথে অনেকগুলো ডাব নষ্ট হয়েছে। বড় বড় ডাবগুলো পাড়তে গিয়ে ছোট ছোট অনেকগুলো ডাব ফেলে দিয়েছিল, যেগুলো থেকে আমরা কোনো পানি খেতে পারিনি বা পানি এখনো হয়নি। তো আমাদের অনেকগুলো ডাব নষ্ট হয়েছিল সেদিন। ডাব পাড়া শেষ করে আমি আর আম্মু চলে এসেছি ছাদে। এখানে ব্লেন্ড করা আমগুলো আমরা আমসি বানাচ্ছিলাম, তো সেগুলোর উপর দিচ্ছিলাম, আমসত্ত্ব যেটাকে বলে আর কি। তো এগুলো আমরা অনেক দিন ধরে অল্প একটু করে করে সবগুলোর উপরে দিতে দিতে এটা একটা মোটা লেয়ারের হবে। তারপরে এগুলো ভালো করে শুকিয়ে এগুলো কেটে ফেলবো। এত রোদ ছিল, একদম ছাদে পা দেওয়া যাচ্ছিল না। এই যে দেখো, আম্মু কতগুলো আমসত্ত্ব দিচ্ছিল, তার সাথে আচার করার জন্য এখানে আম কেটে রোদে দিয়েছে। এগুলো পুরো দিন রোদে দেওয়ার পর বিকালবেলা এগুলো দিয়ে আচার করব। তো তোমাদেরকে তো দেখাবোই। এই রোদের ভিতর উনি ধান শুকাচ্ছিল, জানি না কিভাবে শুকাচ্ছে। এত রোদ, একদম ছাদে পুরো পা দেওয়া যাচ্ছিল না, এত গরম হয়ে আছে পুরো ছাদ। এরপর আমার রুমের বারান্দায় এসে আমি দাঁড়িয়ে আছি, তো দেখতেছি যে কাকিদের অনেকগুলো আম পাড়তেছিল। দেখো একদম নিচে পুরো অনেকগুলো। দুপুর হয়ে গিয়েছে, এবার আমি মিস্ত্রিদের জন্য খাবার রেডি করেছি। এখানে আম্মুর রুম ফ্লোর কমপ্লিট হয়ে গিয়েছে আর স্কার্টিং বাকি, কালকে করবে এটা। তো আমি এখান থেকে লার্কি নিচ্ছিলাম। আজকে আমরা লার্কি দিয়েই মাটির চুলায় আমরা আচার করব, যেহেতু আমাদের কিচেনের এখন ঠিক নেই বা ঠিক হয়নি, অন্য একটা রুমে আমরা রান্না করি। তো রুমটা অন্ধকার আর অনেক বেশি গরম, তার জন্য আমরা বলি, আমি আম্মুকে বলেছিলাম আর কি যে আম্মু আমরা আজকে বাইরে মাটির চুলায় আচার করি। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। তারপর এই তো আমরা সব কিছু বাইরে রেডি করে নিয়েছি, সব কিছু নিয়ে এসেছি বাইরে। তো আগুন দিয়ে দিয়েছি, বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর ভিতর তেল দিয়ে তেলগুলো গরম করে আমি আমগুলো দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল ব্যবহার করবেন আপনারা। তো আমগুলোর ভিতরে প্রথমে চিনি দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি রসুন মরিচ বাটা।
এরপর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি। তারপরে তো আমরা আচারের পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই পাঁচফোড়ন দিলে অনেক বেশি গ্রান হয় আচারগুলো, খেতেও অনেক বেশি ভালো লাগে। টেস্ট করে দেখার পর দেখতেছি যে মিষ্টি কম। আমার ভাইয়ারা আবার মিষ্টি না হলে খায় না, তার জন্য আম্মু আবার অনেকগুলো চিনি দিয়ে দিয়েছে। তারপর এই তো এগুলাকে এরকম নাড়তে নাড়তে লো হিটে রাখবেন যেন নিচে না লেগে যায়। নাড়তে নাড়তে এরকম সুন্দর একটা কালার চলে আসবে, তাহলে বুঝবেন এগুলো হয়ে গিয়েছে। আর আমগুলো দেখবেন নরম হয়েছে কি না, তারপর দেখবেন যে হয়ে গিয়েছে, আমাদের সব কিছু পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার আমরা নামিয়ে নিব। আচার করতে করতে একদম রাত হয়ে গিয়েছে। দেখো শুধু চুলার আগুন দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। যেহেতু চুলায় অনেক আগুন পড়েছে, তার জন্য আমি এখানে মিষ্টি আলু পোড়া দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলতেছিলাম। তো পরের দিন সকালবেলা এরকম ডিশের ভিতর এগুলোকে ঢেলে একটা একটা করে সুন্দর করে কড়া রোদে রেখে আসবেন। তারপর এগুলো সুন্দর করে শুকিয়ে যাবে। দু একদিন ধরে এগুলো শুকাতে হবে। তো আমরা আচারগুলো দুই একদিন ধরে শুকিয়েছি। এই যে আমি এক প্লেট নিয়ে নিয়েছি। তোমরা যারা জল, তেল এগুলো হাতে লেগে যাওয়ার ভয়ে খাও না বা খেতে চাও না, তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারো। এটা ইজিলি খেতে পারবে, এটাতে কোনো তেল নেই, ঝোল নেই, খেতেও অনেক বেশি মজা হয়। তো তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।